JS26H মডেলের GPS drone camera. এই ড্রোন ক্যামেরা দিয়ে আপনারা 4K video record করতে পারবেন এবং এই ড্রোনে রয়েছে নিজস্ব রিমোটের ডিসপ্লে, যেটাতে আপনারা খুব সহজে লাইভ দেখতে পারবেন এবং এটা অনেক দূর পর্যন্ত পাঠিয়ে দিতে পারবেন। এবং এই JS26H এই 2025 সালে এসে কিন্তু খুব ভালো পরিমাণ বিক্রি হচ্ছে। ভিডিও কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাই যারা এইরকম ভিডিও কোয়ালিটি চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম BD drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি JS26H মডেলের একটি ড্রোন ক্যামেরা। মডেলটা আবারও দেখে নিন, JS26H। আপনারা অনেকে কিন্তু মডেলটা জানেন না, না জেনেই ফোন করে দেন, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। বন্ধুরা, অনেকে কিন্তু ড্রোন ক্যামেরাটা ওড়াতে পারে না, অনেকে কিন্তু কিভাবে অর্ডার করবে সেটাও পারে না। তো আজকে মূলত আমরা কিভাবে অর্ডার করবেন, কিভাবে ওড়াবেন, কিভাবে নামাবেন, এটা নিয়ে কথা বলবো। বন্ধুরা, এটা যেহেতু এর আগেও আমরা রিভিউ করেছি, সেহেতু বলে দিচ্ছি যে এই বক্সের মধ্যে যা যা আছে সবই পেয়ে যাচ্ছেন কম্বো প্যাকেজ এবং প্রাইসটাও খুব রিজনেবল করা হয়েছে এই দামের ভিতরে। আনবক্সিং করে নিচ্ছি। এই যে আনবক্সিং করতেই পেয়ে যাচ্ছি একটি সুটকেস বক্স, খুবই সুন্দর এবং অসাধারণ একটি বক্স পেয়ে যাচ্ছি। বক্সটা ধরার জন্য হ্যান্ডেলও আছে, এই যে বক্সটা ধরার জন্য হ্যান্ডেলও আছে। এভাবে তো আর সবসময় ক্যারি করা যায় না, তো হ্যান্ডেল দিয়ে দিয়েছে, এই হ্যান্ডেলের হাত দিয়ে আপনি ক্যারি করতে পারবেন। আর কি কি আছে বক্সের ভিতরে আমরা একটু এক ঝলক দেখিয়ে দিই, যদিও দেখানো আছেই, আবারও দেখিয়ে দিই। চলুন, প্রথমে আমরা পাচ্ছি একটা বই, দেখতে পাচ্ছেন চাইনিজ লেখা একটা বই পেয়ে যাচ্ছি। কিভাবে আমরা ড্রোন ক্যামেরাটা ফ্লাই করব, কিভাবে নামাবো, কিভাবে ব্যাটারিগুলোকে চার্জ করব, রিমোটের ব্যাটারি কোথায় আছে, রিমোটের কোন বাটনে কী কাজ, সব কিছুই আছে এই বইয়েতে। রিমোটে লাইভ দেখা যায়, তারপরেও যারা অনেকে মোবাইলের লাইভ দেখতে চান তাদের জন্য এই বইটা। যারা ফার্স্ট টাইম ওড়াবে তাদের জন্য কিন্তু এক্সট্রা পপুলার গার্ড আছে, একটা চার্জিং কেবল আছে টাইপ বি, রিমোটের এবং ড্রোনের ব্যাটারিকে চার্জ করার জন্য। পাখাও পেয়ে যাচ্ছি চারটা, স্ক্রু ড্রাইভার পেয়ে যাচ্ছি, তারপরে একটি কার্ড রিডার প্লাস একটি মেমোরি কার্ড পেয়ে যাচ্ছি। অনেকেই বলে যে ভাই আপনারা মেমোরি কার্ড দেন না, তো তখন কিন্তু মেমোরি কার্ড না দিলে কাস্টমাররা নিতে চায় না। এই যে একটা মেমোরি কার্ড, এই যে মেমোরি কার্ড পেয়ে যাচ্ছেন, মেমোরি কার্ডে ভিডিও ট্রান্সফার করতে পারবেন এবং কার্ড রিডারও আছে। খুবই সুন্দর। ড্রোনের সাথে ডাবল ব্যাটারি, একটা ব্যাটারি দিয়ে প্রায় 30 মিনিটের মতো চালাতে পারবেন। তারপরে আপনাদের সেই JS26H মডেলের আকর্ষণীয় ড্রোন ক্যামেরাটার সামনে ডুয়েল লেন্সের আর রিমোটে দেওয়া হয়েছে ডিসপ্লে, যেটাতে আপনারা ভিডিও লাইভ দেখতে পারবেন। এটা ফোল্ডিং অবস্থায় আছে, আমরা একটু আনফোল্ডিং করে নিচ্ছি এবং দেখানোর জন্য আপনাদেরকে। এই যে, তবে ভিডিওটা ফুল দেখতে হবে, আমরা কিভাবে উড়াচ্ছি, কিভাবে ভিডিও রেকর্ড করতেছি, কিভাবে ভিডিওটা ট্রান্সফার করতেছি, মানে সব কিছু দেখাবো এই ভিডিওতে। যদি আপনারা স্কিপ করেন তাহলে তো অনেক কিছু মিস হয়ে যেতে পারে, এই জন্য স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। এই ড্রোন ক্যামেরাটা যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের BD drone lover official YouTube channel, BD drone lover YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অফিসিয়াল নাম্বার 01883434748 নাম্বারে নক করবেন। অর্ডার করলে 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। আমি একটা ব্যাটারি নিলাম, এই ব্যাটারিটা আমি জাস্ট ড্রোনের ভিতরে এভাবে পুশ করে দেবো। এই যে ড্রোনের ভিতরে পুশ করে দিলাম এবং সেন্সরের সামনে পাওয়ার বাটন, ড্রোন ক্যামেরাটা অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর চারদিকেই কিন্তু সেন্সর দেখা হচ্ছে। খুব সুন্দর ড্রোন ক্যামেরা। এবার আমরা যদি লাইভ দেখতে চাই তাহলে আমাদের কি করতে হবে? ফাইনালি আমাদেরকে আগে রিমোটটা অন করতে হবে। রিমোটটা অন করে নিলাম। এবার আমাদের কি করতে হবে? ভিডিওতে চাপ মারতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এবার ভিডিও কোয়ালিটি দেখেন, অসাধারণ না? খুবই সুন্দর না? স্টেবল না? হ্যাঁ, এই ড্রোনটাই হচ্ছে সেরা। এখন আমি পাখা ঘোরাবো। এই যে আমি পাখা ঘোরালাম কিভাবে, জাস্ট একটু দেখাই দিই। যে বাম পাশের জয়স্টিক বাটন, এই দুটাকে বলে জয়স্টিক বাটন, এই দুইটা জয়স্টিক বাটন এবং এগুলো নর্মালি বাটন। তো জয়স্টিক বাটন যখন আপনারা এই বাম পাশেরটা সামনের দিকে দিবেন তখন ড্রোন ক্যামেরাটার পাখাগুলো ফাইনালি ঘোরা শুরু করবে, যেমনটা দেখতে পাচ্ছেন। আর যখন আপনারা আবার নামাতে চাবেন তখন অবশ্যই এই যে বাম পাশের জয়স্টিক বাটনটা নিচ দিকে দিবেন, তাহলে এটা বন্ধ হয়ে যাবে। তো অনেকে কিন্তু এভাবে নিচ দিয়ে ধরে, ধরার পরে কীভাবে বন্ধ করবে সেটা তার জানা থাকে না, টেকনিক থাকে না। তো এই ড্রোনটা যদি আমি এই যে এভাবে নিচু করে দিই, এটা সেন্সর করে বন্ধ হয়ে যাবে। তো এটাতে রয়েছে সেন্সর, এই জন্য বন্ধ হয়ে যাবে। চলুন এখন বাইরে যাবো, ফ্লাই করবো এবং ভিডিও ফুটেজ দেখাবো। আপনারা যারা ভিডিও ফুটেজ দেখার জন্য অপেক্ষা করতেছিলেন, চলুন অপেক্ষার পালা শেষ, এখন ভিডিও ফুটেজ দেখে আসি। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে লাইক করে দেখে আসুন। আমাদের BD Drone Lover YouTube চ্যানেলটি ভিজিট করুন, কি কি ড্রোন আছে আমাদের ইউটিউব চ্যানেলে সব কিছু দেখে নিন। আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন নতুন আপডেট প্রোডাক্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ফাইনালি চলে আসলাম আপনাদের সেই 2025 সালে ভাইরাল প্রোডাক্ট, সবচেয়ে কম দামে রিমোটের ডিসপ্লে সহ এই ড্রোনটা ওড়াতে। এটার মডেল JS26H model.
এটা দিয়ে আপনারা ভিডিও লাইভ দেখতে পারবেন। খুবই সুন্দর এবং চমৎকার একটি ড্রোন ক্যামেরা। আমরা এই ড্রোন ক্যামেরাটা কিন্তু 1500 টাকা ডিসকাউন্টে বিক্রি করে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, একদম 1500 টাকা ছাড়ে বিক্রি করে দিচ্ছি। এই ড্রোন ক্যামেরাটা আমরা আগেও বিক্রি করছি 10,000 টাকা প্লাস। এখন আপনারা অর্ডার করলে 8500 টাকায় অর্ডারটি কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার পরেই আপনারা কিন্তু ডেলিভারি পেয়ে যাচ্ছেন আপনার নিজের স্থানে এবং নিজের হাতেই। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা আপনারা একবার ফ্লাই করলে 3 থেকে 3.5 কিলোমিটার পর্যন্ত পাঠিয়ে দিতে পারবেন। এবং এটার উপরে যে সেন্সরটা দেওয়া হয়েছে এটা মূলত স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং আপনার ড্রোন ক্যামেরাটাকে যে কোনো বিপদ থেকে বাঁচাবে। আপনি যখন জিপিএস কানেক্ট করে উড়াবেন, আমার রিমোটটা অফ হয়ে গেলেও কিন্তু এই ড্রোন ক্যামেরাটা একাই অটো রিটার্ন মোড চলে আসবে এবং যেখান থেকে ফ্লাই করেছিল সেখানেই আসবে। একবার চার্জ করলে 30 থেকে 35 মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারে এই ড্রোন ক্যামেরাটা। খুবই সুন্দর এবং চমৎকার এই ড্রোন ক্যামেরাটা কিনতে হলে অবশ্যই কল করতে হবে আমাদের স্ক্রিন নাম্বারে 01883477748 নাম্বারে। এটা আমাদের BD ড্রোন লাভার ইউটিউব চ্যানেলে একদমই অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে কল করলে আপনি আমাদের অফিস এবং আমাদের প্রোডাক্ট দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা অর্ডার করবেন তারা দ্রুতই কল করে অর্ডারটি কনফার্ম করে দিন, কারণ এই প্রোডাক্টটা যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আর পাবেন না। বাজেট ফুললি স্টুডেন্ট বাজেটের ভিতরে এই ড্রোন ক্যামেরাটা আমার কাছে সবচেয়ে সেরা মনে হয়েছে। ভিডিও কোয়ালিটি দেখবেন, এই দেখেন খুবই সুন্দর ভিডিও কোয়ালিটি। এরকম ভিডিও কোয়ালিটি কিন্তু আপনারা আর 8-10টা ড্রোনের ভিতরে পাবেন না এই দামে। এই ড্রোনটা মাত্র 8000 বিক্রি করে দিচ্ছি 8500 টাকায়। তাই যারা নেবেন তারা দ্রুতই কল করে অর্ডারটি কনফার্ম করে দিন। ভিডিও কোয়ালিটি এই ড্রোনেরই ফাইল ভিডিও ফুটেজ খুবই সুন্দর এবং চমৎকার। আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা নেবেন তাদের অর্ডার করার নিয়মটা আমি প্রসেসিংটা বলে দিচ্ছি। যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিন অর্ডার নাম্বারে কল করুন এবং কল করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন এবং ডেলিভারি চার্জ দিতে হবে 300 টাকা। 300 টাকা ডেলিভারি চার্জ পাওয়া মাত্রই আপনার অর্ডারটা কনফার্ম করে দেবো এবং আপনি 24 ঘন্টার মধ্যেই আপনার হাতে পেয়ে যাচ্ছেন JS26H মডেলের এই ড্রোন ক্যামেরাটি। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, অর্ডার করার নিয়ম জেনেই গেলেন, তাহলে এখন কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। আর হ্যাঁ, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, বেশি বেশি কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ড্রোনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।